আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার তিনটা কেকসিকেলসের অর্ডার আছে। যখন কেকের অর্ডার থাকে না, তখন যদি এই কেকসিকেলসগুলো অর্ডার আসে, তখন অনেক বেশি খারাপ লাগে। তবু কিছু করার থাকে না, যেহেতু কাস্টমাররা রিকোয়েস্ট করে। তো আজকেও হচ্ছে আমার তিনটা কেকসিকেলসের অর্ডার আছে। একটা আপু হচ্ছে বোয়ালখালী থেকে, ওনার বাচ্চা নাকি আমার এই কেকসিকেলসের পিকচারগুলো দেখেছে। তো দেখার পর থেকে নাকি কান্নাকাটি শুরু করে দিয়েছে, এগুলো ও খাবে, বাচ্চাটা খাবে আর কি। তো আপু হচ্ছে গতকালকেও আমাকে অর্ডার করেছেন, ওনার চারটা কেকসিকেলস লাগবে। তো আমি বললাম, আপু, বোয়ালখালীতে তো আমাদের ডেলিভারি করা হয় না, যেহেতু আমরা সিটির ভেতরেই ডেলিভারি করি। সিটির ভেতরে হলেও একটু দূরে লোকেশন হলে, যেমন ধরেন ইপিজেডের ওখানে, বন্দরের ওখানে কিন্তু আমাদের রাইডার যায় না। আমি যেহেতু বহদ্দারহাট চাঁদগাঁওবাসীকে থাকি, আমার লোকেশনের যদি বেশি দূরে হয় ওনারা কিন্তু যায় না, আর গেলেও কিন্তু অতিরিক্ত ডেলিভারি চার্জ ওনারা চায়। অনেক সময় দেখা যায় অনেক আপুরা আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছে, 350 টাকা, 400 টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ নিয়ে ফেলেছে, যেহেতু একটু আউটসাইড হয়, সিটির আউটসাইডে আর কি। তো যাই হোক, আপুকে বললাম, আপু, আপনি চারটা যদি কেকসিকেলস নেন, চারটা কেকসিকেলসের দাম কতই বা আসবে, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু অনেক বেশি নিয়ে নেবে। ডেলিভারি রাইডার ভাইয়া হচ্ছে 180 থেকে, মানে 150 টাকা থেকে 180 টাকা ডেলিভারি চার্জ চাচ্ছে। তো আপুকে বললাম, আপু, আপনার পোষাবে না, যেহেতু আমি কাস্টমারের দিক দিয়েও একটু চিন্তা করি যে ডেলিভারি চার্জ ওনাদের পোষাবে কি পোষাবে না। বার্থডে কেক হলে কিন্তু অন্যরকম কথা, শুধুমাত্র চারটা কেকসিকেলসের জন্য এত ডেলিভারি চার্জ আমারও বেশি লাগছে, তো আমার কোনো কিছু করার ছিল না। তো আপু বলল, ওকে, ঠিক আছে, যখন বার্থডে কেক নিয়ে যাব তখন আপনার কাছ থেকে এই কেকসিকেলসগুলো নিয়ে আসবো। তো আপু পরের দিন আমাকে ফোন দিল, আজকে হচ্ছে শুক্রবার, তো উনি ফোন দিয়েছে প্রায় 10:30টা কি 11টার দিকে।
আপু বলল, আপু আমার বাচ্চা সারা রাত কান্না করেছে আপনার এই কেকসিকেলসের জন্যে, আমি বাচ্চাকে সামলাতে পারি না, অনেক বেশি কান্নাকাটি করেছে। আমার কষ্ট হলেও আপনি রাইডারকে না পাঠিয়ে আমি আমার ভাইকে পাঠাবো আপনার বাসায়, আপনি আমাকে 4টা কেকসিকেলস বানিয়ে দেন বাচ্চাদের জন্য, আমার ভাই এসে আপনার বাসা থেকে পিক আপ করবে। তো আমি শোনা মাত্রই আর কি করা, আমার হচ্ছে আজকে কেকের অর্ডার ছিল না। তো আপুর যেহেতু বাচ্চা কান্নাকাটি করেছে, আমারও শুনে অনেক বেশি খারাপ লেগেছে আর কি। অনেক সময় দেখা যায় আমার বাচ্চারও কোনো একটা জিনিস নিয়ে এত বেশি বায়না ধরে যে এটা না থাকলেও কিন্তু এনে দিতে হবে, এরকম অবস্থা হয়ে যায়, এরকম পরিস্থিতি হয়ে যায় আর কি। তো আপুর কথা শোনা মাত্রই 4টা কেকসিকেলসের জন্য আবার আমার একটা কেক বানাতে হয়েছে। এরপর আমি আস্তে আস্তে সবগুলা রেডি করে আপুর ভাই আসবে 4টার দিকে, তো আপুর জন্য কেকসিকেলস রেডি করেছি। এরপর আমার হচ্ছে খালা এসেছে। খালা আসার কোনো টাইম ঠিক থাকে না, অনেক সময় 2টার দিকেও আসে, অনেক সময় 4টার দিকেও আসে, অনেক সময় আবার সন্ধ্যার দিকেও আসে। আজকে জুমাবার, রান্নাবান্না আছে, এমনিতে বাচ্চাদের স্কুল বন্ধ থাকলে আমিও ঘুম থেকে দেরিতে উঠি, তখন কিন্তু কাজের আর সময় পাই না, দুপুরের রান্নাটাই করি আমি, রাতে খুবই কম করা হয় রান্নাটা। তো এই যে খালা রুটি বানিয়ে দিচ্ছে, খালাকে বললাম আগে রুটি বানিয়ে দেন, যেহেতু শুক্রবার একটু কাজ বেশি থাকে, ঘর মোছার কাজ থাকে, কাপড় ধোয়ার কাজ থাকে, আর আমাদের প্রতিদিন রুটি বানিয়ে দেয় খালা, যেহেতু আমরা সবাই সকালে রুটিটা খাই নাস্তার সময়। তো খালা একদিকে রুটি বানাচ্ছে, উনিও তো চুলা একটা অফ করে রাখবে, আমি একটু কাজ করি, ওনাকে একটু জায়গা দিই, যেহেতু উনি রুটির খামি তৈরি করবে, রুটিগুলো হালকা করে ছেঁকে রাখবে। তো এই তো আমি হচ্ছে আজকে কোয়েলের ডিম রান্না করব একেবারে মুরগির মাংস দিয়ে, এরপর খিচুড়ি রান্না করে ফেলবো, একদম দেরি হয়ে গিয়েছে শর্টকাটের মধ্যে। আর এখন যেহেতু শীতকাল, শীতে দেখা যাচ্ছে একটু ঝাল ঝাল ভর্তা, এরপর খিচুড়ি, এরপর হচ্ছে একটু ঝাল করে তরকারি রান্না করলেই খেতে ভালো লাগছে। এই যে আমি টমেটো সালাদ বানিয়ে নিয়েছি দুপুরের জন্যে। কোয়েল পাখির ডিম আর মুরগির মাংসটা এত বেশি মজা হয়েছে, আমি একটু ঘি আর দুধ দিয়ে রোস্টের মতো করেই রান্না করেছি। এরপর খিচুড়ি বানিয়েছি, দুপুরে সবাই খেয়েছি, খালাকেও খেতে বললাম। তো আজকে হচ্ছে আমি একটু সন্ধ্যার পর বাইরে যাব, তো সেই জন্য আমি আজকে একটু আগেই নাস্তাটা বানিয়ে দিচ্ছি, বাচ্চাদের জন্য নুডলস বানিয়েছি। এরপর তাওরাতকেও খাইয়ে দিব। ও ঘুম থেকে উঠিয়ে নিয়েছি ওকে, যেহেতু ওর বাবা ওকে খাইয়ে দিয়ে, ওর বাবা থাকলে ওর বাবার হাতেই খাবে, ও কারো হাতে খাবে না, আমার হাতে তো খাইই না। ওর বাবা যদি বাইরে থাকে তখন হচ্ছে আমার হাতে খায় ও। এই যে আমরা সবাই নাস্তা করে নিয়েছি, ওকে ঘুম থেকে উঠিয়ে নিলাম, যেহেতু ওকে একটু খাইয়ে দিতে হবে। আমি যদি বাইরে যাই ও ঘুম থেকে উঠলে কান্নাকাটি শুরু করে দিবে। আর নুসাইবা দোহা আছে, এরপর বাসায় আমার শাশুড়ি আছে, সেজন্য আমি বাইরে যেতে পারি, টেনশন থাকে না, তাওরাতকে রেখে যাই। আর তাওরাতকে বাইরে নিয়ে গেলে কিন্তু ও অনেক বেশি দুষ্টামি করে, খুবই কম বাহিরে নিয়ে যাই, যখন না পারি তখন নিয়ে যাই আর কি। এত বেশি তালবাহানা করে বাচ্চাটা, যেহেতু এখনও ছোটো মানুষ। আর বাসায় হচ্ছে হুজুর আসবে, তাসিদ দোহাদেরকে একটু পর হচ্ছে এশারের নামাজ পড়ে আর কি, ওদের হুজুর আসে, ওরা পড়বে। আর বাচ্চাদের কিন্তু এখনও পরীক্ষা শেষ হয়নি, কয়েকদিন পর পরীক্ষা শেষ হয়ে যাবে।
তো এই যে তাওরাতকে হচ্ছে ওর বাবা খাইয়ে দিচ্ছে, আমি একটু খাবো, খেয়ে হচ্ছে বাইরে যাব। আর সন্ধ্যায় হচ্ছে আমার বাসায় নাস্তা কোনো একটা না একটা থাকতেই হবে। বাচ্চারা যদি আমি প্রতিদিন নুডলস একদম গরম পানি দিয়েও সিদ্ধ করে দিই না, ওরা নুডলসটাই খাবে, অন্য কিছু তেমন খেতে চায় না। সেই কারণে হচ্ছে আমার এত বেশি নুডলসটা খাওয়া হয়। মাঝে মাঝে তো আমার ইচ্ছেই করে না, একদম বিরক্ত লাগে, আমি খালি চা খেয়ে ফেলি, নুডলস খেতে ইচ্ছে করে না। তো এই যে আমি বাইরে আসলাম, আমি অরিনের বাসায় গিয়েছি, এরপর মেরিন ফোন দিল, ও বেলপুরি খাবে। আমাদের বাসার সামনে হচ্ছে বেলপুরি মামা বসে। তো আমরা চার বোন মিলে বের হয়ে গেলাম। আর এখন দেখা যাচ্ছে শীত আসার পর থেকে যখন একটু একটু ঠান্ডা পড়েছে, আমরা কিন্তু চার বোন মিলে কয়েকদিন পর পর বেলপুরি খাওয়া হচ্ছে। আর ভেলপুরি মামাও কিন্তু আমাদের জোর করে করে 2 প্লেট খাইয়ে দেয়। ওরা ভেলপুরি মামা বলে 200 টাকা করেন, 200 টাকা করেন, উনি চিনে, টাকার সমস্যা নয়, আপনারা পরে দিন, এরকম বলে। তো ভেলপুরি খাওয়ার পর আমরা হচ্ছে আগে টেলারে গিয়েছি, আমরা চার বোন কাপড় সেলাই করতে দিয়েছি। ওখান থেকে আসার সময় ভেলপুরি খেয়েছি। এরপরে এই দোকানটা হচ্ছে নতুন দিয়েছে। মেরিন বললো লেমন আইসক্রিম, এইটা অনেক বেশি মজা, তবে আমার কিন্তু একদমই মজা লাগে নাই। আচ্ছা দেখেন, কোনো পাগলে কি শীতের সময় বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, বাসার ভেতর একদমই ঠান্ডা নাই, তবে রোডে এত বেশি বাতাস ছিল। আমি হিজাবও পরেছি, তবুও কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগছে, বাইরে বাতাসটা গায়ে লাগছে। ঠান্ডার মধ্যে হচ্ছে আমরা চার বোন মিলে আইসক্রিম খাচ্ছি। সবাই পাগল বলবে না। আমি মেরিনকে বলছিলাম, রোডে এত বেশি হাসছিলাম যে এত ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছি, সবাই দেখছে, কি বলবে, আমাদের পাগল বলবে না। তো মেরিনের নাকি লেমন আইসক্রিমটা ভালো লেগেছে, আগেও খেয়েছে, তবে আমার একদমই ভালো লাগে নাই লেমন আইসক্রিমটা। আর অরিন হচ্ছে অনেকগুলো ফ্রোজেন নাস্তাও নিয়ে নিল, যাতে সন্ধ্যায় বাচ্চাদেরকে দিতে পারে। আমার বাসায় যেরকম সন্ধ্যার সময় নাস্তা নিয়ে তালবাহানা করে, সেম কিন্তু আমার বোনের বাসায়ও মিহি মিনহা হচ্ছে সন্ধ্যার সময় কি খাবে, কি নাস্তা বানাবে এটা জিজ্ঞেস করে। সেজন্য বাচ্চাদের জন্য যাতে সন্ধ্যার টাইমে ফ্রোজেন নাস্তা নিয়েছে ও, ওই সন্ধ্যার টাইমে যাতে প্যারা না হয়। ও যেহেতু বাহিরে যায়, শোরুমে যায়, ওর বিভিন্ন রকম কাজ থাকে, যেহেতু বিজনেস করে। আর আমিও যেহেতু বেকিংয়ের কাজ করি, আমি দেখা যায় প্রায় সময় ব্যস্তই থাকি, টুকিটাকি আমার অর্ডার লেগেই থাকে। আর এখন যেহেতু ব্রাউনির অর্ডারও নিচ্ছি, আপনারা চাইলে চট্টগ্রাম সিটির মধ্যে ব্রাউনি অর্ডার করে ফেলতে পারেন, এত বেশি মজা। আর একটা কথা, ব্রাউনি হচ্ছে যারা বেশি চকলেট লাভার, যারা বেশি চকলেট খেতে পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট একটা খাবার হচ্ছে ব্রাউনি। যারা একটু চকলেট কম পছন্দ করেন তাদের জন্য কিন্তু ব্রাউনিটা না, তাদের একটু তিতা লাগবে চকলেট বেশি যেহেতু ব্রাউনিতে। এই যে অনেক আপুরা কিন্তু জিজ্ঞেস করেন আমি কোন ব্র্যান্ডের চকলেট ব্যবহার করি। আমি ব্লুবেলের এই চকলেটটা আনি, ডার্ক চকলেট। এরকম আমি 1 কেজি 1 কেজির প্যাকেট নিয়ে আসি। তো cocoa powder, premium cocoa powder এটা ইউজ করি। আগে মালয়েশিয়ান ব্র্যান্ডেরটা ব্যবহার করতাম, ওটা কিন্তু ইদানিং একদম ভালো লাগছে না। লাল প্যাকেটটা খুবই কম পাওয়া যাচ্ছে, ওনারা একদম 25 কেজির বস্তাটা নিয়ে আসছে। তো এটা খোলা বিক্রি করা আর কি, হাফ কেজি 1 কেজি। তো আমার এটা ইদানিং একদমই ভালো লাগছে না, খুবই লাইট আসছে। সেই কারণে আমি প্রিমিয়াম একটু দাম বেশি হলেও এই প্রিমিয়াম কোকো পাউডারটা নিয়ে আসি। তো আমি একটা শেষ করলাম। এটা হচ্ছে 1 কেজি কি 1 কেজি মেবি, তো 1 কেজি একটা বক্স, তো এরকম 1 কেজি 1 কেজি নিয়ে আসি। যেহেতু চকলেট কেকের প্রচুর অর্ডার থাকে, আমার কাস্টমাররা চকলেট কেকটা এত বেশি পছন্দ করে, তো সেই কারণে হচ্ছে আমার 1 কেজি কিন্তু বেশি দিন যায় না কোকো পাউডার, আর চকলেটও বেশি যায়। তো এই তো আমি ব্রাউনিটা রেডি করে নিচ্ছি। আর ব্রাউনিটা হচ্ছে পুরা বাটার আর চকলেট দিয়ে তৈরি করি, এখানে কোনো তেল, ঘি বা কোনো দুধ, লিকুইড কোনো কিছুই থাকে না ব্রাউনির মধ্যে। বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই থাকে না। পুরো একটা চকলেট মুখে দিলেই একদম চকলেটের ব্লাস্ট হয়ে যাবে। যারা বেশি চকলেট লাভার তাদের জন্য বেস্ট একটা খাবার এই ব্রাউনি। তো আমার ব্রাউনির অর্ডার ছিল 8 পিসের, কয়েকদিন ধরে বেশি ব্রাউনির অর্ডার আসছে, তো অনেকগুলো ডেলিভারি করেছি। আজকেও একটা আপু 8 পিসের একটা ব্রাউনি অর্ডার করেছে, আপুকে ডেলিভারির জন্য রেডি করেছি। আর ব্রাউনিটা হচ্ছে ফ্রিজে রেখে খেলে একদম শক্ত হয়ে যাবে, যেহেতু পুরাটাই চকলেটের, ডার্ক চকলেটের। ব্রাউনির খাওয়ার নিয়ম হচ্ছে আমরা যখন রেস্টুরেন্টে যাই, ছোট্ট একটা ব্রাউনির পিস দিবে, উপরে একটু আইসক্রিম দেবে। 180 টাকা, 150 টাকা রেস্টুরেন্টের মানে অনুযায়ী কিন্তু দামটা রাখে। অনেক সময় অনেক খাবার সেম খাবার কিন্তু জায়গা ভেদে প্রাইসটা নির্ধারণ করে ওনারা, মানে এই লোকেশনটা কোন জায়গায় কোন এরিয়ার মধ্যে সেল করা হচ্ছে বা রেস্টুরেন্ট অনুযায়ী কিন্তু দামটা ওনারা নির্ধারণ করে, কিন্তু খাবার কিন্তু সেম ক্যাটাগরির হয়ে থাকে, কিন্তু প্রাইসটা কিন্তু একটু ডিফারেন্ট হয়ে থাকে। যাই হোক, আমি আবারও বলে দিচ্ছি, ব্রাউনি হচ্ছে গরম গরম ওভেন থেকে বের করে একটু পর যখন খাবেন, এটা হচ্ছে একদম চকলেট মুখে দিলে গলে যাবে। ব্রাউনি এটা হচ্ছে উপরে একটু হার্ড হয়ে থাকে, ক্রিস্পি হয়ে থাকে, ভিতরে একদম সফট হয়। তো যদি আইসক্রিম দিয়ে খাওয়া হয় এটা কিন্তু আরও বেশি দুর্দান্ত লাগে। যখন আমি রেস্টুরেন্টে খেয়েছিলাম তখন হচ্ছে উপরে আইসক্রিম দিয়েছিল। যাই হোক, আমি ব্রাউনিটা রেডি করা মাত্রই হচ্ছে একটু ঠান্ডা করে প্যাকেট করে ডেলিভারি করে দিয়েছি। ব্রাউনি অর্ডার থাকলে আমি আগেই রেডি করি না, যদি বিকেলে ডেলিভারি দিতে হয় আমি দুপুরে ব্রাউনিটা বানাই। এই যে আমি কাজের ফাঁকে ফাঁকে ব্রাউনিটা বানিয়ে নিচ্ছি। তো এদিকে রান্না করছি কই মাছ বোনা, দেশি কই মাছ না, এগুলো বাজারের কই মাছ। তবে এত বেশি মজা লেগেছে, একদম ঝাল করে আমি বাটা কাঁচামরিচ দিয়েই রান্না করেছি। এভাবেই কিন্তু শীতে ঝাল করে খেতেই ভালো লাগছে। অনেক দিন ধরে কই মাছ খেতে ইচ্ছে করছিল, তো এটা হচ্ছে নুসেবাবুকে বলে আনালাম। কই মাছগুলো একদম বেশ বড় বড় ছিল, আমি মাঝখানে কয়েকটা কেটেও দিয়েছি যেহেতু বেশি বড় ছিল। আর এত বেশি ঝাল হয়েছে, এত মজা হয়েছে এই কই মাছ দিয়ে। তো আমি 2 প্লেট ভাত খেয়ে ফেলেছি। একটু ঝোল করে রান্না করেছি, যেহেতু নুসেবাবু মাছের ঝোলটা পছন্দ করে। তো এই তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।